দেখেন কি সুন্দর একটা আকার ধরছে। চারটে ডিম দেওয়া হয়ে গেছে, এখানে দেখেন মাখানো হচ্ছে। রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটি নতুন রেসিপি আপনাদের মাঝে তুলে ধরবো, সেটা হচ্ছে আমার বউয়ের হাতের ডিমের কলিজা আর কি। তো এটা মাঝে মাঝে রান্না করে, তো হুট করে একদিন বলছিলাম যে একটা ভিডিও বানাবো, এর জন্য আজকে ডাইকা তুলছে সকাল থেকেই ঘুম থেকে আমার ভিডিও করার জন্য। এই যে দেখেন এখানে মোটামুটি সব কিছু রেডি, এখানে পানি গরম হচ্ছে, আর এই হচ্ছে ডিম। তো এই ডিমগুলো ফাটানোর পর এই যেখানে মশলা দেওয়া হচ্ছে, এই মশলার মধ্যে আসলে ডিম ভেঙে দেওয়া হবে। এরপর সেই ডিমের র যে জিনিসগুলা, কুসুম টুসুম, ওইগুলা পলিথিনের মধ্যে দিয়ে সিদ্ধ করা হবে আর কি। সব মশলা এখানে দেখেন এই যে মাখানো হচ্ছে। এরপর এখানে ডিমের কুসুম সহ ছেড়ে ওই পেস্টটাকে আসলে পলিথিনের মধ্যে করে সিদ্ধ করা হবে আর কি। প্রথম ডিম দেওয়া হলো, এই যে দ্বিতীয় ডিম, এবার মোট চারটি ডিম আমরা এখানে দিব। চারটে ডিম দেওয়া হয়ে গেছে, এখানে দেখেন মাখানো হচ্ছে। মশলার সাথে ভালোভাবে পেস্ট করার পর, মাখানোর পর এই অংশটাকে করা হবে সিদ্ধ। এইরকম রেসিপি এর আগে দেখি নাই, শুনিও নাই, খাইও নাই। তো মাঝে মাঝে বউ রান্না করার জন্য ভিডিও করার কথা বলছি বউরে, তো বউ আজকে ঘুম থেকে ডাইকা তুলছে ভিডিও করার জন্য, আজকে রান্না করবে। যদিও বাসায় অনেক ধরনের তরি তরকারি আছে, মাছ মাংস সবই আছে, তারপরেও ওই ভিডিও করার উদ্দেশ্যে আসলে মূলত ডেকে তুলছে আর কি। তো দেখেন ওই মশলার সাথে এই কুসুম টুসুম সব কিছু কিন্তু একদম ভালোভাবে মিক্সার করা হচ্ছে। মিক্সারের পর এই পেস্টটাকে পলিথিনের মধ্যে ভরে, পরিষ্কার একটি পলিথিনে ভরে সিদ্ধ করা হবে আর কি। সিদ্ধ করলে এই অংশটা জমে যাবে আর কি। তো ওই জিনিসটা আপনারা সচক্ষে দেখতে পারবেন, সবাই সাথে থাকুন। গাইস দেখেন এই যে পেস্ট করা হয়ে গেছে, এখন এই যে এটারে পলিথিনের মধ্যে ভরা হচ্ছে,
কাট করে ধরো না গো, কাট এক সাইডে যেন করে সরাই গেলে তাহলে হবে।
এই যে ভরা হচ্ছে, এরপরে হবে সিদ্ধ। এই দেখেন এটাকে কিন্তু অনেক টাইট করে বাঁধা হচ্ছে যাতে ছড়িয়ে পড়তে না পারে চারিপাশে, স্থির হয়ে থাকে এক জায়গায়। এই যে দেখেন এই যে হয়ে গেছে গাইস, দেখেন পুরোপুরি সিদ্ধ, কত বড় একটা সাইজ হয়েছে।
ছোটটা দিছিল।
দেওয়ার সময় তো দেখছেন কতটুকু দিয়েছিলাম, ওগুলো ফুইলা কত বড় হয়েছে দেখেন। এই যে গাইস নামাই ফেললাম, এই যে দেখেন। আর এটা এখন ঠান্ডা করার পরে বাকি কাজ করা হবে আর কি। আর দেখেন একদম গম গম করতেছে আগুন, মাটির চুলায় রান্না হচ্ছে লাকড়ি দিয়া।
বাবা
দেখেন কি সুন্দর একটা আকার ধরছে, মনে হচ্ছে আসলে কলিজা, কিন্তু আসলে তো কলিজা না। দেখলেন তো আপনারা, ডিমকে প্রসেসিং এর মাধ্যমে এরকম আকার দেওয়া হয়েছে। তো এটাকে এখন ঠান্ডা করার পর কাটা হবে আর কি, এটাকে কষানো হবে। দেখেন এই যে এখানে মশলা টশলা সবকিছু কমপ্লিট করে রাখা হয়েছে। আর এখানে চুলায় তেল দেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে। তো এটাকে কোনো কিছু দিব না আমরা, শুধু ওই ডিমের অংশটাই কলিজা আকারে কেটে ভুনা করবো আর কি, আলু মালু কোনো কিছু দিব না।
আমরা মশলা কষামো আর এটা জুড়াইবো, পরে মশলা কষানো হলে এটা কাইটা পরে আর কি।
এই যে মশলা দেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে, দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু এখানে দেওয়া আছে। দারচিনিও দিবে। এটা দেখেন, মানে এটা রান্নার পর মনে হবে যেটা মাংস, কলিজার মতো মনে হবে, বুঝবেন না যে ডিম রান্না করছেন। অনেকবার খাইছি তো এর জন্য আসলে ফিডব্যাকটা দিয়ে দিলাম।
অনেকে যে হুট করে এসে খায় বুঝবো না যে এটা
হঠাৎ করে এসে যদি আপনি খান বুঝবেন না যে এটা ডিম রান্না করছে।
ডিমের কোনো গ্রাম আসে না, কারণ এর ভিতরে সব মশলা দেওয়া হয়।
সোনালি রং ধারণ করছে। তারপরে যে পরিমাণ মতো পানি দেওয়া হবে,
দেওয়া হচ্ছে জিরা, আদা,
এক চামচ দেওয়া হলো গোড়ামরিচ, হলুদ দেওয়া হচ্ছে। এই যে কাটা হচ্ছে, এই যে দেখেন ভিতরে কলিজার আকারে কেটে এরপরে ভুনা করা হবে আর কি।
একদম শিলা,
এই দেখেন একদম হুট করে এসে কেউ দেখলে ভাববে এটা কলিজাই।
একদম ছোট ছোট করে কাটতেছি, পরে আবার বোনা করলেও অনেক বড় বড় হয়ে যায়।
রান্নার পরে কিন্তু আরো ফুলে যাবে এগুলা, আরো বাড়বে। এর জন্য বেশি বড় করা হচ্ছে না সাইজগুলা, যথাসম্ভব ছোট রাখা হচ্ছে আর কি। গাইস দেখেন কাটার পর এখানে কতগুলো হয়েছে, এখানে কিন্তু 4টা ডিম মাত্র।
বাটি
আর এইদিকে দেখেন আমাদের কষানো শেষ। তো এই ডিমগুলো এখন কড়াই ছেড়ে দেওয়া হবে ফাইনালি রান্নার জন্য আর কি।
চারটা ডিমে এক বাটি হয়ে গেছে।
4 ডিম দেখেন মোটামুটি এক বাটি কষানো শেষ। তো এখন দিয়ে দিবে। তো গাইস এই যে দিয়ে দেওয়া হচ্ছে ডিম, এখন ফাইনাল রান্নাটাই আসলে করা হবে।
মশলা কষানো শেষ।
তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, একদম খাওয়া পর্যন্ত দেখাবো আপনাদের।
খেয়ে না দেখালে তো বুঝবেন না যে আসলে স্বাদ কতটা হয়েছে। খাওয়ার রিভিউটাও দিব, তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপর এখানে পানি দেওয়া হবে। দেখেন কালারটা যে হয়েছে, খুব সুন্দর একটি কালার হয়েছে। অনেকে ভাবতে পারেন যে গরিব দেখে খাই, আসলে বিষয়টা এরকম না। ফ্রিজ ভরা গোস মাছ সবই আছে শখের বসে। আর আপনাদের দেখানোর জন্য মূলত এই রান্নার আয়োজন করা হয়েছে আজকে সকালে। এটা প্রি প্ল্যানিং।
তুমি যে হঠাৎ করে খাইছিলে একদিন কইতেই পারছো না।
আমিও ফার্স্ট টাইম যখন এটা খাই, আমি ভাবছিলাম এটা কলিজাই অরিজিনালি। পরে বউ যখন বলছে যে এগুলো ডিম, অনেকেই বলছে যারা যারা খাইছে আর কি।
তুষার ভাই কইছিল।
আর বোঝার উপায় নাই তো, দেখেন না কালারও অনেকটা কলিজার মতো হয়ে গেছে। গাইস দেখেন এই যে অনেকটা হয়ে যাওয়ার পথেই, আর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন, একদম টকবক করতেছে, একদম অরিজিনাল কলিজার মতোই দেখা যাইতেছে, যদিও একটু ধোয়া বেশি। যদি রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আকাশের কালারটা কিন্তু খুবই সুন্দর গাইস, দেখেন একদম নীল, আর চারিপাশে সবুজ প্রকৃতি। আর এই হচ্ছে আমার রুম, গরিবের রুম। তো এখন রুমে চলে যাচ্ছি, খাবার চলে আসবে রুমেই, খাওয়ার ফিডব্যাক আপনাদের জানাবো। গাইস এখানে যে ভাতটা সব কিছু একদম কমপ্লিট রেডি। এই দেখেন গাইস কি সুন্দর কালার ধরছে, একদম অরিজিনাল কলিজার মতোই। এই যে গাইস দেখেন একদম ধোয়া ওঠা গরম ভাত আর ডিমের কলিজা। এর আগেও খাইছিলাম, আজকেও খাই। মানে এই জিনিসের স্বাদ অন্যরকম, আপনারা বাসায় ট্রাই করবেন। পুরো ভিডিও তো দেখলেনই। প্রথম যেদিন খাইছিলাম ওই দিনের স্বাদ আর আজকের স্বাদ সেম। তো ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, যারা ধৈর্য নিয়ে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জিনিসটা অরিজিনাল অনেক স্বাদের, বাসায় খেয়ে দেখবেন রান্না করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খাইতে বসে সালাম দিলাম, যেহেতু আমার এটা ফর্মালিটির জন্য।